ওই এ হাত আমার বুঝছো, ইডি বান।
ইডি বানতাম।
ইডি বান।
আচ্ছা, রোজ কত করে দিবা? 700 গ্রাম কম হতো না?
দুইজনে 700 দিলইব।
না, দুজন 800।
যা যা পাইবে যা।
আচ্ছা।
যা, আমি বাইতে খাই বুঝছো। তোরা বান।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। আমি বাইতে আই, তোরা বান।
আচ্ছা আচ্ছা।
আমি যেন I দি সব শেষ।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ক্ষেত তো সব বান্দি লইলাম।
হ্যাঁ।
দান আমি টেরা লয়ে যাই গা, ইলা বাড়ি তো ইলা বাড়ি উঠে দিতে বাদ্যম লাগে, টেরা লয়ে যাম ওখানে।
হ্যাঁ। টিয়া লয়ে দেন আমরা।
স্যার।
হ্যাঁ।
আপনাকে তো বান্ধে লাইছি।
অত তাড়াতাড়ি তোরা ইয়া শেষ দিলাইছ?
জিও আসছে।
আমি বাইর থেকে দেখছি না তোরা তোরা কি কামটা যে করছ।
টিয়া দিন, টিয়া দিন।
নে, তোরা দুইজনের 100 টাকা দিছি, যা।
কে দিন?
এটা তো বেশি।
আরে কে দুজন 100, 800-র কথা 100 হইতো না।
আমি বাইর থেকে দেখছি তোরা কি কামটা যে করছ আর বেশি ছিলা ছিলি করছ। যা দেখে তোরা।
লেগা 700 টাকা মার 100 টাকা দুজন দে।
ওই যা।
এটা তো সরকার নিয়ে যেতাম না।
আপনার কোনো বিবেক বিষয় আছে নি?
এ যা বেরিয়ে যা বেটা যা।
দোস্ত।
হ্যাঁ।
এটা একটা কাম হইলো, 100 টাকা ধরাই দিল দিবার রে।
এর লেগে তুমি কে তুই পাচ্ছি না জানি, এই মনে 100 টাকা দিবি লেগে কে তুই পাচ্ছি না, কই কে দেন লাইছে আজ যাই 100 লে।
আমি তো আপনার কথা বিশ্বাস করছিলাম যে আছে আলা ফকার করে ফক আমরা বাটপারে। দেখ, আমরাও এত কম না, আমরাও বানছি না, যা 100 টাকা ফাইলে ফাইলাম।
আরে আমরা সাথে বাপটারি।
সরকার খাইতে।
যাই গে হেট্টাত গে দিকে গা 800 টাকার কামলা 100 টাকা দিয়ে বিদায় করে দিছি। ইয়া দিছি একটা গো মারা দিছি ইটি রে। যাই একটা গে দিকে গা সর্বনাশ করে রে। এই একটা মুড়িও আমার বাঁচছে না, ই আমার থেকে আর বড় সে না, সর্বনাশ করে নিছি রে।